আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটা হচ্ছে যে ব্রিলিয়ান্ট এজেন্ট। হ্যাঁ, কিভাবে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, এজেন্ট থেকে রিচার্জ নিলে আপনাকে অবশ্যই দশ পার্সেন্ট কমিশন সর্বনিম্ন এরা প্রদান করবে। যেমন আমিও দশ পার্সেন্টের দশ পার্সেন্ট কমিশনে আমি ব্যালেন্স দিই। তো ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে দেখেন এখানে WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে অবশ্যই আপনাকে যুক্ত হতে হবে। তো আরেকটা ভালো একটা আমি আপনাদেরকে ইয়েটা দিচ্ছি, সেটা হচ্ছে আমি দীর্ঘ এক বছর যাবত এজেন্ট এজেন্টশিপ আমার কাছে আছে। তো আমি অনেক কিছুরই এজেন্ট, যেমন এই যে রকেট আছে, তারপরে আপনার হচ্ছে নগদ আছে। এই যে দেখেন আমার একটা নাম্বারেই কিন্তু সব কিছু করা আছে। হ্যাঁ, আমাকে বারবার সবাই প্রশ্ন করে যে ভাই টাকাটা তো মেরে যাবে না বা প্রতারকের হাতে দিচ্ছি না। তো আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি, আমার কাছ থেকে এখন পর্যন্ত এই অভিযোগটা কেউ পায়নি। আমার যদিও বাজারে দোকান আছে, হ্যাঁ, আমার এইরকম অভিযোগ করার এখনও আসেনি। তো সবাই কিন্তু একটু আতঙ্কতার ভিতরে আমার সাথে এস এম এস করে যে টাকা দিবেই কি দিবে না। তো আপনারা যাচাই বাছাই করবেন, হ্যাঁ, অযথা প্রতারকের হাতে টাকা দিবেন না। হ্যাঁ, আমার যেমন এই যে দেখেন রকেট, নগদ, বিকাশ, আমি এজেন্ট, হ্যাঁ, আমি এগুলোর এজেন্ট, পাশাপাশি আমি হচ্ছে রকেটের এজেন্ট। আপনি চাইলে আমাকে নিশ্চিন্তে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার একশো টাকা দশ টাকা নিয়ে আমার আমার কিছু হবে না। আমি এই যে দেখেন APPLE COMPUTER, এটা এটার আমি আমার বাজারে দোকান আছে এই নামেই। আর আপনাকে অবশ্যই কিন্তু এই এই নাম্বারে কিন্তু আপনাকে WhatsApp এ যুক্ত হতে হবে। ব্যালেন্স নিতে হলে অবশ্যই আপনাকে WhatsApp এ যুক্ত হতে হতে হবে। অন্য কোনো যেমন আপনার হচ্ছে ইমো টিমো নাই, হ্যাঁ, ইমো বা চাইলে ফেসবুকেও থেকে নিতে পারবেন। মানে আপনার নাম্বারটা যেন আমি কপি করতে পারি, আমি নাম্বারটা কিন্তু উঠাবো না। হ্যাঁ, আপনার নাম্বারটা যেন আমি কপি করতে পারি। আমি কপি করে নেওয়া আসার পরে আপনাকে আমি ব্যালেন্স দেবো। দেখেন আমি কীভাবে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে আমি রিচার্জ দেবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি সেটা প্রমাণ সহকারেও দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে দেখেন এখানে লাস্টে একটা অপশান আছে যে এজেন্ট লকার, আমি ব্রিলিয়ান্ট এজেন্ট, এখানে যে পোস্ট কোড, এখানে আপনার আমার পোস্ট কোড হচ্ছে পঁয়ষট্টি ছিয়ানব্বই, ভালো করে মনে রাখবেন, আমার পোস্ট কোড হচ্ছে পঁয়ষট্টি ছিয়ানব্বই। এখানে দেওয়ার পর দেখেন নিচে এই যে নিয়ামুল বাসার, এটা কিন্তু আমার ব্যক্তিগত ভোটার আইডি কার্ডের নাম, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন আমার নাম্বারটা আছে এখানে zero one seven three five four one eight nine four two, এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার যদিও, হ্যাঁ, এই নাম্বারে আমার ব্রিলিয়ান্ট খোলা আছে, তারপর থেকেই আমার এজেন্টশিপ নেওয়া আছে। হ্যাঁ, আর আমার যতগুলো ধরেন রকেট, নগদ, বিকাশ, এটা এগুলোর আমি এজেন্ট, পাশাপাশি কিন্তু আমি অনেকগুলো রিটেলার। হ্যাঁ, এই যে দেখেন এই ইন্টারফেসটা দেখলেও আপনারা বুঝতে পারবেন আমি প্রতারক কিনা। হ্যাঁ, আমার কাছে নিশ্চিন্তে আপনারা ব্যালেন্স নিতে পারেন কোনো রকম সহিংসতা ছাড়া বা কোনো রকম ঝামেলা ছাড়া। আর আমার কোনো এরকম অভ্যাসও নাই যে কারো টাকা আমি মেরে দেবো। হ্যাঁ, আমাকে বারবার কিন্তু এই প্রশ্নটা করা হয়। আমার কাছে অনেকগুলো আপনার দেখেন এখানে ব্রিলিয়ান্ট কাস্টমার আছে আমার কাছে, সবাই সবাই খুব বিশ্বস্ততার সহিত আমার কাছ থেকে ব্যালেন্স নেয়। তো আশা করি আপনারাও নেবেন, কোনো রকম সমস্যা, কোনো রকম ঝামেলা হবে না ইনশাল্লাহ। আমি দিচ্ছি, আমি দিব, কোনো রকম ঝামেলা হবে না, বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা। তো বিষয়টা হচ্ছে এখানে একটাই, যে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমি ফেক বা অন্য কিছু না, হ্যাঁ, আপনার টাকাটা মেরে যাবেন এক কথায়। হ্যাঁ, আমার বাজারে দোকান আছে। আমি আমার আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে আমার যে এখানে যে আপনাকে WhatsApp নাম্বারটা দিচ্ছি, এই WhatsApp টার নাম্বার দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি মানে ফেক কিনা। নিশ্চিন্তে আপনি এটা টাকা প্রদান করতে পারেন। বিষয়টা হচ্ছে আমি তো আপনাদেরকে মানে ব্যালেন্স সরাসরি দিতে পারি না, তাই না? মানে আমি আপনাদেরকে চিনি না, কিন্তু আপনারা আমাকে ইচ্ছা করলেই ধরতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ, আর আমি আমার দেখেন এই যে এই যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, APPLE COMPUTER, এই যে এমডি নিয়ামুল হোসেন, ঝিকরা বাজার, বাগমারা, রাজশাহী। তো এখানে দেখেন আপনারা অবশ্যই টাকাটা আগে পে করবেন। হ্যাঁ, অবশ্যই টাকাটা পে করবেন। আপনারা চাইলে বিকাশ মার্চেন্টও পে করতে পারেন, বিকাশ পার্সোনাল আছে, রকেট নগদ পার্সোনাল আছে। আবার এই যে নিচে দেখেন ছয় সিক্স ওয়ান সেভেন, এই নাম্বারটা হচ্ছে এজেন্ট নাম্বার, এটা বিকাশ রকেট নগদ এজেন্ট নাম্বার। আর আপনারা এই রকম ইন্টারফেসে আপনারা ব্যালেন্সটা নিতে পারবেন। বিশ টাকায় আপনার বাইশ টাকা, তারপরে তিরিশ টাকায় আপনি তেত্রিশ টাকা পাবেন, পঞ্চাশ টাকায় পঞ্চান্ন টাকা পাবেন, আশি টাকায় অষ্টআশি টাকা পাবেন, এইরকমভাবেই। আর অফিসিয়াল এজেন্ট কোড হচ্ছে আমার পঁয়ষট্টি ছিয়ানব্বই। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে দেখেন এখানে একটু রেট বাড়াইছে ব্রিলিয়ান্ট এজেন্ট কোম্পানি, আপনাকে চল্লিশ পয়সা চল্লিশ পয়সার মতো আপনার প্রতি মিনিটে খরচ পড়বে। আরেকটা জিনিস আরেকটা জিনিস দেখানোর বাকি আছে, সেটা হচ্ছে এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনাকে আগে টাকা পে করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মাস্ট বি, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাকে টাকা আগে পে করতে হবে। পে করার পরে আমাকে দুই থেকে তিন মিনিট, কারণ আমার বাজারে দোকান আছে, আমার দুই থেকে তিন মিনিটও সময় লাগতে পারে, এতে নিরাশ হবেন না। হ্যাঁ, আর যে যেগুলো পেমেন্ট গেটওয়ে আছে, আপনারা চাইলে আমাকে বলবেন যে আমি বুঝতে পারছি না, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যেই মাধ্যমে ইউজ করতে চান আমি বলে দিব। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, আর পেমেন্টটা অবশ্যই বিকাশে করবেন, এটা কারণ আপনাদের সুবিধার্থে বলি একটা কথা, কারণ বিকাশ পার্সোনালি যদি আপনি আমাকে দিতে চান তাহলে আপনার একশো টাকা পাঠাতে আপনাকে পাঁচ টাকা বেশি চার্জ হবে। আবার রকেট নগদে গেলে পাঁচ টাকা চার্জ হতে পারে। যেমন রকেটও হয়, রকেটও হয় না, সরি, নগদে নগদে পাঁচ টাকা দিলে আবার পাঁচ টাকা ব্যাক পাওয়া যায়। কিন্তু বিকাশ মার্চেন্টে যদি আপনি প্রদান করবেন, মানে চার নম্বর অপশান যেটা আছে না, যে পেমেন্ট অপশান, ওখান থেকে যে আমি যে মার্চেন্ট নাম্বারটা দিব এটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি আরেকটা ভালো কথা আপনাদেরকে বলে রাখি, যদি বিকাশ রকেট নগদে যদি আপনার এজেন্টে যদি আপনারা আমাকে টাকা পে করতে চান তাহলে করতে পারবেন, যেটা চার্জ কাটবে সেটা চার্জ সহকারে আপনাদেরকে ব্যালেন্স প্রদান করবো। ধরে নেন দুই টাকা বেশি কাটছে, আমি দুই টাকা সহকারে আপনাকে ব্যালেন্স দিয়ে দেবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।